আজকে 18টা বছর আমাদের দেশটা স্বাধীন হয়েছে, 53টা বছর। আমরা শতকরা 93 জন অধ্যুষিত মুসলমানদের এলাকা, আমরা গরিব হওয়ার কথা না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান কোথায় চলে গেছে, জার্মান কোথায় চলে গেছে, আর আমরা কেন এইখানে? এটার একমাত্র কারণ সেটা হলো অর্থনৈতিক বৈষম্য আর মানুষের মধ্যে বৈষম্যের সৃষ্টি করার কারণেই আজকে আমাদের এই অবস্থা। অথচ আমরা 400 বছরের ইতিহাস হলো সবচেয়ে পৃথিবীর ধনাঢ্য দেশ ছিলাম আমাদের এই জন্মভূমি, সুজলা সুফলা শস্য শ্যামলা, ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ। কিন্তু আজকে গত 18 বছর সমালোচনা করব না, আজকে আমাদের দেশের যেই গ্যাস আছে, আজকে হিন্দুস্তানের ষড়যন্ত্রের কারণে আজকে 53 বছর মরহুম শেখ মুজিবও পারে নাই, অতীতের কোনো সরকারও পারে নাই। 5000 ফিটের নিচে 7000 ফিট যদি আমরা যেতে পারি, তাহলে যেই গ্যাস উত্তোলন হবে, আমার বাংলাদেশের মতো 22টা দেশ 50 বছর আর গ্যাস লাগবে না। সেই রকম ধনে ধান্যে পুষ্পে ভরার দেশ হলাম আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ। সম্মানিত মঞ্চে উপস্থিত আমার অত্যন্ত পরম শ্রদ্ধাভাজন ওয়ায়েজিনে কেরাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষ করে জনাব মোজাম্মেল হক চৌধুরী সাহেব, জনাব আলহাজ আবু তাহের সওদাগর সাহেব, জনাব মোহাম্মদ ইকবাল কোম্পানি সাহেব, জনাব মাওলানা হাফেজ শামসুল আলম সাহেব সহ আমাদের কিছুক্ষণ আগেই যিনি প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখলেন ডাক্তার BM Mofizur Rahman আল আজহারি সাহেব, সম্মানিত আমাদের শিকদার ভাই, আমার আঙ্কেল জসিম এবং চৌধুরী সালে ভাই সহ আমাদের প্রিয় দায়িত্বশীল ভাইয়েরা, সম্মানিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আজকের এই মাহফিলে উপস্থিত দিনদার দিনদরদি সর্বস্তরের আমার প্রিয় জিন্দাদিল, আমার তৌহিদি ছাত্র যুবক ভাইসব, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা অত্যন্ত মেহেরবানি করে, দয়া করে, আমি আমার সওয়াবের উদ্দেশ্যে, একমাত্র লেউজিহিল্লাহ আল্লাহর উদ্দেশ্যে আমি আপনাদের এই মাহফিলে এসেছি। আল্লাহ তাআলা যে আপনাদের বিশেষ করে অনেক পুরাতন দায়িত্বশীল নেতৃবৃন্দ ভাইদের সাথে এইখানে এবং আপনারা মুরব্বী যারা আছেন তাদের সাথে আমার যে আজকে দেখা করার সুযোগ আল্লাহ তাআলা করে দিছেন, আমি সেই আল্লাহর শুকরিয়া আদায় করছি। শুকরাতান কালমা পড়ছি, ইয়া রব লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিকা। আমি যে শুকরাতান কলমাটা পড়লাম, এটার মর্যাদা ইবনে কাসিরের মধ্যে এসেছে যে কোনো বান্দা যদি এই শুকরাতুন কালমার, এটা তো আমাদের আল্লামা হজরত দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের জিকির ছিল, 25টা বছর তাফসির মাহফিলে শুরুতে উনি এই কলমাটা পড়তেন, আবার সবারই নিয়েও পড়তেন। ইবনে কাসিরে এসেছে, এটা পড়ার সাথে সাথে ফেরেশতারা হাজার হাজার আসমানের দিকে, অর্থাৎ আমরা এখানে বসেছি, এইখান থেকে আরশে আজিম পর্যন্ত ফেরেশতারা দৌড়তে থাকবে, আল্লাহর কাছে যাবে, ইয়া বারি তাআলা, আমি একটা মাহফিলে গেছিলাম, রেনেসার মাহফিলে, সেইখানে আপনার গোলাম, আপনার বন্দা, তারা এই কলমাটা পড়েছে, আমি কি সোয়াব লিখব? ফেরেশতাদেরকে বলে, হে ফেরেশতারা, বন্ধ করো, তোমরা সোয়াব লিখবা না, কলম আর কাগজের সাথে স্পর্শ করবে না। আমার বান্দা যেদিন হাসরের ময়দানে অসহায় হবে, সোয়াব পাবে না, ঠিক সেই সময়ে আমি আল্লাহ বারি তাআলার পক্ষ থেকে আমার বান্দাকে জান্নাতে দেওয়ার জন্য যতগুলা সোয়াব দরকার আছে আমার কুদরতি হাতে তার আমলনামায় সেই সোয়াব লিপিবদ্ধ করে দেব। সুবহানাল্লাহ। তো সবাই মিলে আমরা পড়ি, ইয়া রব, ইয়া রব, লাকাল হামদ কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিকা। আমরা সবাই মিলে পড়লাম। এই মাহফিলের এই যে শুকরাতান কালমা পড়ছি, এটার উসিলায় আমাদের নাজাতের উসিলা হয়ে যাবে আলহামদুলিল্লাহ, আমরা এই দোয়াটা পড়ার কারণে। সম্মানিত উপস্থিতি, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল এটা অত্যন্ত শানদার আজিমুশশান নূরানি মাহফিল। যাদের হৃদয় আছে তারা বুঝতে পারে, আর যাদের হৃদয় নাই তারা এটা বুঝতে পারে না। এই যে আমরা এখানে বসেছি, আল্লাহ তাআলা কুদরতি নজর দিয়ে আমাদের এই মাহফিলের দিকে আল্লাহ তাকিয়ে রয়েছেন। হ্যাঁ, আমাদের একটু কষ্ট হচ্ছে শীতের দিন, কিন্তু সওয়াব যে কতটুকু হচ্ছে আমাদের আমলনামায় সওয়াবে আল্লাহ তাআলা ভরপুর করে দিচ্ছে এই মাহফিলে আসার কারণে। উসিলাকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ তাআলা নিজেই আমার নবীর উপরে ইন্নাল্লাহা মালাইকাতুহু ইকাতিহি ওয়া ইন্নাল্লাহা মালাইকাতিহি ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন আমাদেরকে দরুদ পড়ার জন্য, মালায়েকদের দরুদ পড়ার জন্য। আমাদের নবীর শান এবং মর্যাদা, উনি হলো ইমামুল আম্বিয়া। 1,24,000 কি 2,36,000 পয়গাম্বর, সমস্ত ইমামদের ইমামতি করেছেন মসজিদুল আকসাতে নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেদিন মেরাজে যাচ্ছেন সেই দিন মক্কায় মুআজ্জামা থেকে বাইতুল মুকাদ্দাসে গিয়ে এক সিঁড়ি, দুই সিঁড়ি, তিন সিঁড়ি, অনেক লম্বা ঘটনা। ইমামতিতে যেতে চাচ্ছেন না। আদম আলাইহি ওয়াসাল্লাম বলল, হে বৎস, আল্লাহর পেয়ারা হাবিব, আপনি ইমামতি যান। আল্লাহর হুকুম, আমার নবী ইমামতিতে গেলেন, 1,24,000 কি মতান্তরে 2,36,000 পয়গম্বর। এবং সেখানে আমি আরও একটা ওয়াকিয়া পেয়েছি, সেটা হলো যে পৃথিবীর এবং আসমানে, জমিনে, আরশে আজিমে, বাইতুল মামুর সহ পৃথিবীতে যত ফেরেশতা ছিল, সেই দিন সমস্ত ফেরেশতারা হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে নামাজ আদায় করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়াকিয়া আপনারা যারা তরিকতের কাজ করেন, তারা কিতাব যারা পড়েন, ইমাম হাম্বালি রাদিয়াল্লাহু আনহু তাআলার জীবনী যারা পড়েছেন, তারা অবশ্যই ইমাম ইবনে তাইমিয়ার জীবনী, মুজাদ্দিদ আলফে সানি, শেখ আহমদ ফারুকী সরহিন্দি, এগুলো তো আসলে রুহানি জগৎ, এগুলো বাস্তব জগতের সাথে এগুলোর কোনো মিল নাই। এই জন্য আজকের এই শানদার মাহফিলে আমি আপনাদের খেদমতে উপস্থিত হয়েছি যে আপনারা এই মাহফিল, নুরানি মাহফিল 10 বছর পর কেন একটু মাহফিল করলে আপনাদের গায়ে এত জ্বালা হতো কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী মাহফিল তো আর ক্ষমতা সরকার নয়, মাহফিল হলো দাওয়াতে দ্বীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া রাফা'না লাকা যিকরাক, আল্লাহ তাআলা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির হবে, বয়ান হবে, সেখানেও পারমিশন। আসলে এগুলো অসম্ভব বাড়াবাড়ি। প্রিয় উপস্থিতি, আমার রসুল দুনিয়াতে এসেছিলেন জালেমদের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অত্যাচারীদের বিরুদ্ধে, যারা নির্যাতন করত তাদের বিরুদ্ধে, আর বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে যারা মানুষ মানুষকে গোলাম হিসাবে শোষণ করত তাদের বিরুদ্ধে এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আল্লাহ তাআলা তো আমাদেরকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিসালত দিয়ে পাঠিয়েছেন, আর আমাদের খলিফা হিসাবে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমরা যে এখানে সবাই বসেছি, আবাল বৃদ্ধ বনিতা যুবক, আমার পর্দানশীন মা ও বোনেরা, আমাদেরকে আল্লাহ তাআলা খলিফা হিসাবে দুনিয়াতে আপনারা, আমরা আল্লাহর খলিফা। এই জন্য আমাদের সৌন্দর্যের ব্যাপারে আল্লাহ সূরা 3-এ বলতেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকয়িম। সূরা 3-এর মধ্যে, খোদা আমি এত সুন্দর করে এই বান্দা তোমাদেরকে পাঠিয়েছি, একজনের চেহারা আর একজনের সাথে মিল নাই, চোখ একই, নাক একই, নিঃশ্বাস একই, মুখে একই, দাঁতও 32টা, জিহ্বাও স্বাদ নিতে পারে, কিন্তু চেহারার মধ্যে একজনের আরেকজন মিল নাই। আল্লাহ বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকয়িম, আমি সুন্দর অবয়ব দিয়ে আমার যা ইচ্ছা, যেমনে ইচ্ছা, যেভাবে আমার সুন্দর লাগে, আমি আমার বান্দাদেরকে অত্যন্ত ভালোবাসি, মোহাব্বত করি। এই জন্য আল্লাহ তাআলার কাছে বুজুর্গানে দ্বীন বড় বড় আপনার দেখবেন যে তারা জিজ্ঞাসা করছে, হে আল্লাহ, আপনি কোন কাজে বেশি খুশি হন? বিশেষ করে ইমাম হাম্বাল রাদিয়াল্লাহু আনহু তাআলা মুরাকাবার মাধ্যমে 100 বার স্বপ্ন দেখেছিল।
হযরত ইমাম হাম্বল রাদিয়াল্লাহু আনহু তাআলা জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহ, আপনি কোন কাজে বেশি খুশি হন? আল্লাহ তাআলা বলেছিলেন, আমার বন্দা যখন কোরআন শরীফ নিয়ে তার বাড়িতে অথবা মসজিদে কোরআন তেলাওয়াত করার জন্য বসে যায়, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ার সাথে সাথে আমার কুদরতি নজর দিয়ে ওই বান্দার দিকে আমি তাকিয়ে থাকি, আর ওই বান্দাকে এবং ওই বান্দিকে আমি সবচেয়ে ভালোবাসি। আর সবচেয়ে বেশি আল্লাহ তাআলা নাখুশি হন যেই ঘরে কোরআন আছে অথচ তেলাওয়াত নাই, সেই ঘরের উপরে এবং সেই ঘরের বাসিন্দাদের উপরে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি নাখুশ হন। তো এই জন্য আসুন, ইসলাম হলো আমলের নাম, ইসলাম কথার নাম না, ইসলাম হলো আমলের নাম। আপনি যত বেশি আমল করবেন তত বেশি আল্লাহর সান্নিধ্যে যাবেন। আর আমাদের এই যে মাহফিল, এগুলো হলো জান্নাতের পথ। জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার জন্য পথ হলো কি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাহফিলগুলা। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, তোমরা কি করবা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি তোমাদেরকে পাঠাইছি আমার প্রতিনিধি হিসাবে, আর তোমরা কি করবা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমরা আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসওয়াতুন হাসানা হিসাবে গ্রহণ করবে। আর সেটারই মাহফিল হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। প্রিয় ভাই সব বন্ধুগণ এবং মুরব্বীরা, পর্দানশীন মা বোন, অনেকদিন পরে আপনাদের এখানে আসলাম। আজকে 18টা বছর আমাদের দেশটা স্বাধীন হয়েছে, 53টা বছর। আমরা শতকরা 93 জন অধ্যুষিত মুসলমানদের এলাকা। আমরা গরিব হওয়ার কথা না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান কোথায় চলে গেছে, জার্মান কোথায় চলে গেছে, আর আমরা কেন এইখানে? এটার একমাত্র কারণ সেটা হলো অর্থনৈতিক বৈষম্য আর মানুষের মধ্যে বৈষম্যের সৃষ্টি করার কারণেই আজকে আমাদের এই অবস্থা। অথচ আমরা 400 বছরের ইতিহাস হলো সবচেয়ে পৃথিবীর ধনাঢ্য দেশ ছিলাম আমাদের এই জন্মভূমি, সুজলা সুফলা শস্য শ্যামলা, ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ। কিন্তু আজকে গত 18 বছর সমালোচনা করব না, আজকে আমাদের দেশের যেই গ্যাস আছে, আজকে হিন্দুস্তানের ষড়যন্ত্রের কারণে আজকে 53 বছর মরহুম শেখ মুজিবও পারে নাই, অতীতের কোনো সরকারও পারে নাই। 5000 ফিটের নিচে 7000 ফিট যদি আমরা যেতে পারি, তাহলে যেই গ্যাস উত্তোলন হবে, আমার বাংলাদেশের মতো 22টা দেশ 50 বছর আর গ্যাস লাগবে না। সেই রকম ধনে ধান্যে পুষ্পে ভরার দেশ হলাম আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ।